হ্যালো বন্ধুরা, Study Motivation YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের আলোচনার বিষয় হলো বাংলা প্রবন্ধ রচনা, প্রাক্তন রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালাম। যারা স্বপ্ন দেখে ও সেই মতো কাজ করে তাদের কাছে সেরাটা ধরা দেয়। এপিজে আব্দুল কালাম। ভূমিকা। আব্দুল কালামের উপযুক্ত উক্তির মধ্যেই তার চিন্তাভাবনা ও আদর্শ স্পষ্টভাবে ধরা পড়েছে। তিনি নিজের জীবনটাকে গড়ে তুলেছিলেন যুব সমাজের আদর্শ হিসেবে। মানুষের যে কাজ ও ভাবনা তাকে অমরতা দান করে, সেই কাজে নিষ্ঠাবান হয়েই তিনি আজ বিশ্ববরেণ্য জ্ঞানী ব্যক্তির শিরোপা অর্জন করেছেন। তাই প্রাক্তন রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালাম সমগ্র ভারতবর্ষের গর্ব। জন্ম ও শিক্ষা জীবন। 1931 খ্রিস্টাব্দে 15ই অক্টোবর তামিলনাড়ুর রামেশ্বরমে এক অতি সাধারণ নিম্নবিত্ত মৎস্যজীবী পরিবারে জন্ম নেন কালাম। তার সম্পূর্ণ নাম আবুল পাকির জৈনুল আবেদিন আব্দুল কালাম। তার পিতা জৈনুল আবেদিন ও মাতা আসিয়াম্মা। দারিদ্র্য সত্ত্বেও ছেলেকে নিয়ে উভয়ই অনেক উচ্চাকাঙ্ক্ষা পোষণ করতেন। পড়াশোনায় অত্যন্ত মেধাবী কালাম কৃতিত্বের সঙ্গে ম্যাট্রিক পাশ করেন। এরপর 1954 খ্রিস্টাব্দে তিরুচিরাপল্লীর সেন্ট জোসেফ কলেজ থেকে পদার্থবিদ্যায় স্নাতক হয়ে 1955 খ্রিস্টাব্দে তিনি চেন্নাইতে যান। ভারতীয় বায়ুসেনার বিমান চালক হওয়ার স্বপ্ন নিয়ে চেন্নাইতে এয়ারোস্পেস ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হন, কিন্তু ভাগ্য তাকে নিয়ে আসে বিশ্বসেরা পরমাণু বিজ্ঞানীর ভূমিকায়। কর্মজীবন। জীবনের শুরুর দিকে Kalam defence research and development বিভাগে বৈজ্ঞানিক হিসেবে যোগ দেন। 1969 খ্রিস্টাব্দে ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশনে যোগ দেওয়ার আগে কিছুদিন প্রধানমন্ত্রীর বৈজ্ঞানিক উপদেষ্টা হিসেবেও তিনি কাজ করেন। অগ্নি ও পৃথ্বী মিসাইল প্রকল্পে অংশগ্রহণ তাকে বিজ্ঞানী হিসেবে শ্রেষ্ঠত্ব দেয়। মহাকাশযান ও স্যাটেলাইট বহনকারী PSLV এবং SLV-3 rocket তৈরিতে তার অবদান অনস্বীকার্য। 1998 খ্রিস্টাব্দে ভারতের পরমাণু অস্ত্র পরীক্ষার জন্য পোখরান 2 প্রকল্পের কর্ণধার নিযুক্ত হন কালাম। 2002 থেকে 2007 খ্রিস্টাব্দ পর্যন্ত এই কাজপাগল মানুষটি ভারতবর্ষের একাদশতম রাষ্ট্রপতির দায়িত্ব সাফল্যের সঙ্গে পালন করেন।
প্রাপ্তি ও অবদান। দেশ বিদেশের নানাবিধ পুরস্কারে ভূষিত হয়েছেন অসাধারণ মেধাবী এই মানুষটি। ভারতবর্ষ ও বিদেশের প্রায় 40টি বিশ্ববিদ্যালয় তাকে সাম্মানিক ডিরেক্টর উপাধি প্রদান করেছে। এছাড়াও পদ্মভূষণ, পদ্মবিভূষণ, ভারতরত্ন ইত্যাদি সম্মান শ্রেষ্ঠত্বের শিরোপা হিসেবে তার মাথায় উঠেছে। এছাড়াও আজীবন বহু মূল্যবান গ্রন্থও রচনা করেছেন আব্দুল কালাম। তার আত্মজীবনী উইংস অফ ফায়ার ছাড়াও India 2020, Ignited Minds, Mission India, Inspiring Thoughts ইত্যাদি তার বহু সমাদৃত বইগুলির মধ্যে অন্যতম। উপসংহার। 2015 খ্রিস্টাব্দের 27শে জুলাই শিলংয়ে বক্তৃতা দিতে দিতেই জ্ঞান হারিয়ে এই বিশ্ববিখ্যাত মানুষটি চিরনিদ্রার দেশে চলে যান। ভারতবর্ষ তার এই জ্ঞানী সন্তানের অভাব কখনো পূরণ করতে পারবে না। আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।